চিকেন বানাবো, তার জন্য আমি চিকেনে দই, হলুদ, নুন মাখিয়ে তেল মাখিয়ে রাখবো। আমি কি কি মাখাচ্ছি, প্রথমে দই দিয়ে দেবো। প্রথমে দই দিয়ে দিলাম। দই দিলে খুব ভালো, মাংসটা সফট হবে। একটু হলুদ দিয়ে দেবো আর অল্প অল্প নুন দিয়ে দেবো, আর একটু সর্ষে তেল দিয়ে দেবো। দিয়ে ভালো করে মাখাবো। মাখানো হয়ে গেছে, কিছুক্ষণ আমি রেখে দেবো। আধ ঘন্টা মাখিয়ে রাখবো, আধ ঘন্টা পরে রান্না করবো। হয়ে গেছে, রেখে দাও। শুরু করি চিকেনের ঝোল। গ্যাসটা জ্বালালাম, এবার কড়াই বসাচ্ছি। মাংসের জন্য কি কি মশলা লাগবে আমি একবার বলে দিচ্ছি। রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা তেল দিলাম, তেল গরম হয়ে গেছে। এবারে আলুটা ভেজে নেব। লাল লাল করে আলুটা ভেজে নিতে হবে। আর ভাজবো না, আলু হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। লাল লাল করে আলু ভাজা হয়ে গেল। আলুটা কড়াইতে আর অল্প তেল দিয়ে দেবো। সাদা তেল দিয়েই রান্না করছি, সর্ষে তেলও করা যায়, সাদা তেলও করা যায়, তাই আমি সাদা তেল দিয়ে করছি। তেল আছে, আর অল্প তেল দিয়ে দিলাম। কালার হওয়ার জন্য অল্প চিনি দিয়ে দেবো। এবার আমি রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজের মধ্যে আমি অল্প নুন দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা মজে যাবে। ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে ভাজা হোক।
আর কি সুন্দর বৃষ্টি হচ্ছে বাইরে বলো। বৃষ্টির ওয়েদারে কষা মাংস, আহা হা।
তুমি বলো, তুমি বলো।
এটা বলবে।
পেঁয়াজ ভাজা হয়ে গেছে, লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবারে লঙ্কা দিয়ে দেবো, পরিমাণ মতো লঙ্কা দিতে হবে, যে যেমনি ঝাল খায় তেমনি দেবে। তাই আমি আমরা একটু ঝাল খাই তো, তাই একটু বেশি করে দিলাম। হলুদও দিয়ে দেবো, হলুদ মাংসতে দেওয়া আছে তাই অল্প করে দিলাম। আদা বাটা দিয়ে দেবো, টমেটো কুচিও দিয়ে দিলাম। ভালো করে ভাজতে হবে। আদা, লঙ্কা, হলদি, টমেটো সব দিচ্ছি, ভালো করে ভেজে নেবো। সুন্দর একটা কালার এসছে। মশলায় তেল ছাড়লে তারপরে চিকেন দই মাখানো মাংস দিয়ে দেবো। কড়াইতে লেগে যাবে তাই হালকা জল দিয়ে দিলাম, অল্প করে দেবো। মশলাতে তেল ছেড়ে গেছে, এবার আমি চিকেনটা দিয়ে দেবো আস্তে আস্তে। চিকেনটা দিয়ে দিলাম। চিকেন তো তাড়াতাড়ি হয়ে যায় তাই আলুটা আগে দিয়ে দিয়ে দিলাম। মাংসের সঙ্গে একসঙ্গে কষে নেবো। মাংসটা একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দিলাম। অনেকটাই মাংসই জল বেরিয়ে গেছে, কষাতে হবে ভালো করে। চিকেন তো যত কষাবো কষাতেই রান্না হয়ে যাবে, অর্ধেক রান্না হয়ে যাবে।
মাংস কষানো হয়ে গেছে, হয়ে গেছে।
মাংস কষানো হয়ে গেছে। এবারে মাংসতে জল দিয়ে দেবো, বেশি দেবো না, একটু গায়ে গায়ে করে করবো, বেশি ঝোল থাকলে ভালো লাগবে না। জল দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আস্তে আস্তে হোক, ঝোল তুলে দিয়েছি। এবারে
পাখা চালিয়ে বসো, বাপরে এই গরমে ঘেমে গেছে পুরো।
খুব গরম, খুব গরম লাগছে।
এত বৃষ্টি হচ্ছে তাও কত গরম।
হ্যাঁ, হলে উপরে ধনে পাতা দেবো, তাই একটু কেটে নিচ্ছি।
আমার হয়েছে মাংস রান্না,
না, অল্প বাকি আছে, একটু নুন লাগবে, আমি তাই একটু নুন দিয়ে দিলাম।
ফুটছে মাংস।
হ্যাঁ, খুব দিতে কেন লাগে, বাঁশপাতা তো উঠবে। ঝোল রান্না হয়ে গেছে। এবার আমি শাহি গরম মশলা দিয়ে দেবো। গরম মশলা দিয়ে দিলাম। শাহি গরম মশলা ভালো টেস্ট, খেতেও ভালো, তাই দিয়ে দিলাম। গ্যাস বন্ধ করে দিলাম। মাংসটা ঢেলে তার উপরে ধনে পাতাটা দেবো। ঢালছি, মাংস ঢেলে দিলাম, উপরে ছড়িয়ে দেবো। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন।